হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটু এসেছি বিকালে ঘুরতে এদিকে। তো একটু নতুন মাইক কিনেছি, ভাবলাম একটু টেস্ট করে দেখা যাক, একটু বাইরে ব্লগ করা যাক। তো এদিকে এসেছি, ভিউটা দেখো গাইজ, এত সুন্দর এখানে বিকালের ভিউটা, তো দারুণ লাগছে। এখানে কেউ নেই, আমি একা আছি, আর দারুণ লাগছে। তোমরা একটু ভিউটা দেখো, এই সামনে কি সুন্দর, এখানে সূর্য ডুবে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। আর এখানটায় কেউ মাছ ধরছে, এখানে কি একটা মাছের জাল পাতা আছে এখানটায়, এই দেখো। তো এখানে প্রচুর মাছ আছে, অনেকে আসে দুপুরের দিকে আসে এখানে ধরতে। তো আমি ভাবলাম চলো একটু একটু ভিডিও করা যাক এখানে। আর এখানে এসে খুবই খুবই ভালো লাগে, দারুণ লাগে জায়গাটা, শান্ত জায়গা আর দারুণ জায়গা, দারুণ। সন্ধ্যেবেলা এসে আমি এখানে বসে থাকি, আমি আরও বন্ধুরা আসে। তো আর ওখানে আছে একটা চায়ের দোকান ওইখানটায়, এখানটায়। তো এখানে এসে চা খাই, কারণ আমরা চা লাভার, চা খেতে খুবই ভালোবাসি। তো আসি, এক কাপ চা নিয়ে এখানে চলে আসি, বসে থাকি। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটাতে আমরা অনেক অনেক ভিডিও শ্যুট করেছি এই রাস্তাটায়, কারণ আগে থেকেই আসি, ছোট থেকেই আসি। তো আমি ভাবলাম একটা ছোট ভিডিও করি, আর এটা টেস্ট করাটা মেন দরকার ছিল, তাই একটা ব্লগ স্টার্ট করলাম এটার জন্য, ঠিক আছে। তো পেছনে দেখতে পাচ্ছ অনেক গাড়ি যাচ্ছে, তো কি দেখাবো আমি জানি না, কিন্তু চলো একটু যাওয়া যাক ওইদিকে। আর এখানে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হাফ প্যান্ট পরে। এইদিকে বেশি স্টাইল মারি না, কারণ মেয়ে কেউ নেই দেখার জন্য, ঠিক আছে। তো চলো, ওকে ওকে, কি জঙ্গল এই দিকটায়, ভয় লাগছে গাইজ। এই হচ্ছে আমাদের রাস্তা। আর একটা সুন্দর জায়গা আছে, চলো একটু দেখিয়ে দিই, ঠিক আছে। চলো তো আরেকটু সামনে যাওয়া যাক, ওখানটায় আর একটা খুব সুন্দর ছোট রাস্তা আছে, দুটো এরকম ছোট ছোট পুকুরের মাঝে, ঠিক আছে। তো একটু চলো ঘুরে আসি। আর এদিকে আমার একটা কাজ আছে, সেই জন্য এসেছিলাম, আর ওটা কমপ্লিট হওয়ার পরে আগে ঘুরে নিই, ঠিক আছে। চলো, এই হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে আমরা প্রায় ভিডিও শ্যুট করি, ঠিক আছে। আর এই হচ্ছে সেই রাস্তা যেখানটাতে, এই দেখো ভিউটা, সানলাইট দেখো, এই হচ্ছে ভিউ, দারুণ একটা জায়গা। আমাদের বিকালটা দেখো খুবই সুন্দর, একটু শ্যুট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছি অনেক মাছ আছে, মাছ এখানে লাফাচ্ছে, উম এই ধারে ধারে আছে। এই এই দেখো, দেখতে পাবে না আশা করি, কারণ মোবাইল অতটা দেখা যাচ্ছে না, ঠিক আছে।
তো চলো গাইস, আমার কাজটা কমপ্লিট করি, ব্লগটা এখানে এন্ড করছি, ঠিক আছে? বেশি কিছু দেখাবো না। Bye bye, take care.